তো এইখানটা কী হয় দেখেন, এখানটায় আমরা স্বাভাবিকভাবে এখানটায় নামে যাই না, মানে কাতার তো হয়। এখানটায় নামার পর এখানটায় একটা স্কোয়াডের সাথে আমাদের ফাইট হয়। তো আমি প্রথমে হেড দিয়ে একটা প্লেয়ারকে নক দিয়ে দিই, এরপর এখানটায় আরেকটা প্লেয়ার থাকে, তো একে আমি মানে একটু মারা দিই, বডি শট টডি shot head plus body shot দুটা দিয়ে মারা দিই। যাই হোক, এরপরে আমরা এখানটায় আর কি স্বাভাবিকভাবে লুট টুট করতে থাকি এই ম্যাচটাতে। এই ম্যাচটাতে আর কি দেখেন একটা ঘটনা ঘটছে, তো দেখেন কি হয়। তো এই জায়গার ভিতরে আমার একটা প্লেয়ার নক করে দেয় এনিমি। তো এইখানটায় আমি ওকে এই প্লেয়ারটাকে মারার ট্রাই করি। তো এখানটা দেখি যে পরে হুট করে এই প্লেয়ারটা টিম আপ করতেছে। তো আমি তো প্রথমে দেখে বিশ্বাসই করি না, আমি মনে করছি যে একে মারাই ফেলবো। তো এরপরে দেখলাম যে আসলে টিম আপ করতেছে ভালোভাবে। এরপরে এখানটায় আসলাম, আসার পরে আমাদের প্লেয়ারটাকে উঠাইলাম, হওয়ার পরে মেডিটেটে দিতেছে, এরপরে মানে টিম আপ করতেছে, ফুললি টিম আপ। তো এটাই হচ্ছে ভিডিও। হ্যাঁ, এই ভিডিওটার ভিতরে এটার জন্য ভিডিওটা করে রাখলাম। হ্যাঁ, মানে আফটার লং টাইম, অনেকদিন পর একটা প্লেয়ারের সাথে টিম আপ করলাম Br Rank-এ। তো আমি তো প্রথম প্রথম ভাবছিলাম যে হয়তো বা মারে দিবে আমাকে, আমি যাই গেলে মারে ফেলবে। তো পরে এই কারণে ভয়ে ভয়ে গেলাম, যা এটা রিভাইভ টিভাইভ দিলাম। তো এখন মানে একটু স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে আমি মনে করছিলাম যে হয়তো বা একে কিছুক্ষণ এমোট টিমোট দিয়ে মারে ফেলবো। তো টিম আপ সম্পর্কে আর কি বলবো, 2022 সালের দিকে হয়তো বা লাস্ট টিম আপ করছি। হ্যাঁ, আর 2021 সাল এরকম টাইমে টিম আপ করতাম, র্যাঙ্ক পুশ করতাম, হ্যাঁ অনেক ভালো লাগতো। বাট এখনকার যে অবস্থা, এখনকার গেমে টিম আপ তো অনেক মানে শুধুমাত্র ওল্ড প্লেয়াররাই আর কি করছে। এখন নতুন নতুন গেমিং স্টাইল মানুষ টিম আপ করলেই মারে ফেলে, এরকম একটা বিষয় হয়ে গেছে। যাই হোক, এই জায়গায় আর কি অনেকদিন পর টিম আপ করলাম, ভালোই লাগলো বিষয়টা, হ্যাঁ সুন্দরই লাগলো। তো কী আর বলবো, কিছু বলার নাই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন।
কিরে, এটা কে?
Skill on cooldown.
ভাই আমার পাইছে ভাই। চারজন মিয়া। এ রায়েন না মিয়া দূর। কিরে ভাই, রিভাইভ করেন, রিভাইভ করেন।
Help me!
ভাই ভাই, ফ্রি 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 ফ্রি, আপনি এদিকে যান, এমনি দিকে যান না ভাই। চাঁদপুর দিকে যান না ভাই।
টিম আপের প্লেয়ার মারছে নাকি?
ব্যাক করেন, ব্যাক করেন, ব্যাক করেন, ব্যাক করেন, ব্যাক করেন। আপনি এদিকে যাওয়ার দরকার নেই, ব্যাক করেন।
লেভেল 25 রান, লেভেল 25 রান।
ভাই ভাই, একজন রিভাইভ করেন, একজন রিভাইভ করেন, ব্যাক করেন।
নিজে বানাই।
আপনি যান, আপনি আপনি বলছেন, আপনি যান। ব্যাক করেন, ব্যাক করেন, ব্যাক করেন না ভাই।
তো এখানটায় আমাদের প্লেয়ারটা আমাদেরকে রিভাইভ দেওয়ার ট্রাই করতেছিল। হ্যাঁ, লাস্ট প্লেয়ার এখানটায় ওই ফ্রি রিভাইভ নেয়। তো এখানটায় ফাইট নেওয়ার পরে একটা প্লেয়ার ওকে মারে দেয়। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট এটাই দেখানো ছিল যে আফটার অনেক দিন পর ইন গেমের ভিতরে কারোর সাথে Team Up করলাম, একবারে সেই লেভেলের ভালোই হইলো। যাই হোক, ওই স্কোয়াডটা আমাদেরকে মারে নাই, অন্য একটা স্কোয়াড আর কি মারছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। জাস্ট কী বলার, মানে Team Up করলাম একটা স্কোয়াডের সাথে, আমরা করে নিই, ওরা করছে, তো ভালোই ছিল জিনিসটা। এই কারণে আর কি ভাবলাম যে একটা ভিডিও বানায় রাখি এই।